হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে গডস এয়ারড্রপের ফুল ডিটেলস নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আপনারা যারা আমাদের কমিউনিটির সাথে আছেন, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ আছেন, আমাদের সাথে প্রতিনিয়ত কাজ করতেছেন, তারা কিন্তু এই গডস যে এয়ারড্রপ রয়েছে, টেলিগ্রাম বোট রয়েছে, এখানে অলরেডি পার্টিসিপেট করেছে। তো দেখেন, সর্বসময় যে কথাটা আমি বলে আসি যে এই ভিডিও ডেসক্রিপশন না, প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সেই আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন। কেননা প্রতিটা প্রজেক্টের আপডেট সর্বপ্রথম আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো মূলত আজকে আমরা গডসের লিস্টিং ডেট, গডসের স্ন্যাপশট, গডসের এয়ারড্রপ এলিজিবিলিটি যেটা রয়েছে, আপনি এখান থেকে প্রফিট পাবেন কিনা, A to Z details রয়েছে, এবং এয়ারড্রপ যদি আপনি এলিজিবল নাও হয়ে থাকেন সেক্ষেত্রে কিভাবে আপনি হতে পারবেন, সেই টাস্কগুলো কি, কিভাবে কমপ্লিট করবেন, ফুল ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের hridoy crypto network চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ড, শুরুতে আমি চলে এসেছি গোটস যে টেলিগ্রাম বোট রয়েছে সেখানে। তো গোটসের এই টেলিগ্রাম বোটে আসার পর এখানে উপরের দিকে ব্যালেন্সের নিচে আপনি দেখতে পারবেন যে কানেক্ট ওয়ালেট। আপনি যদি ওয়ালেট কানেক্ট করে থাকেন সেক্ষেত্রে এরকম একটি অ্যাড্রেস শো করবে, অন্যথায় আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কেননা ওয়ালেট কানেক্ট হচ্ছে এয়ারড্রপের একটা মেইন পার্ট। তো এরপরে এখানে যে ডেইলি চেকিং রয়েছে সেটা আপনাকে কমপ্লিট করতে হবে। ক্যালেন্ডার আইকনের উপরে ক্লিক করে এখানে দেখতে পারবেন যে আপনার ডেইলি চেকিং রয়েছে, যেটা আপনি প্রতিদিন কমপ্লিট করবেন। আর একটা বিষয়, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে টেলিগ্রাম বোটের একটা বিশাল অবদান রয়েছে টেলিগ্রামে। সেক্ষেত্রে টেলিগ্রাম বোটেও স্ক্যাম শুরু হয়েছে, যার জন্য অনেকগুলো প্রজেক্টকে আমরা ছেড়ে দিয়েছি। বাট এখন যে কথাটা সেটা হচ্ছে আমরা প্রজেক্টগুলোকে ছেড়ে দিয়েছি, বাট রিসার্চ করে আমরা যে প্রজেক্টগুলো আপনাদের মাঝে শেয়ার করি সেগুলোতে কাজ করবেন, কেননা এখন মার্কেট আপে যাচ্ছে এবং সব প্রজেক্ট যে খারাপ এরকম না, ভালো খারাপ সব থাকবে, তার মধ্যেই আপনাকে সব কিছু মানিয়ে কাজ করতে হবে, দেন তবেই আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে নিচের দিকে দেখতে পারতেছেন বিটগেট, gate.io। মূলত বিটগেট এবং gate.io এর সাথে তাদের কিন্তু পার্টনারশিপ হয়েছে এবং ফাইনালি এইসব এক্সচেঞ্জারেও কিন্তু লিস্ট হবে এবং গোটসের প্রাইসটাও কিন্তু ভালো একটা প্রাইস আসবে। এখন এয়ারড্রপ যে এলিজিবিলিটি রয়েছে সেই সম্পর্কে তাদের আপডেট কি, এখানে তারা দেখতে পারতেছেন যে goats airdrop page is live, তারা গোটসের যে এয়ারড্রপ পেজ সেটা লাইভ করেছে অ্যান্ড এখানে তারা স্পষ্ট ক্লিয়ার করেছে check now if you are eligible to back the drop or not. আপনি এয়ারড্রপের জন্য এলিজেবল কিনা সেটা আপনাকে চেক করতে বলা হচ্ছে। আপনি যদি এখানে বলা হচ্ছে if you are not eligible then Don't worry, time is still in your side, মানে হচ্ছে আপনি যদি এলিজেবলের জন্য মানে এয়ারড্রপের জন্য এলিজেবল না হন সেক্ষেত্রে কোনো চিন্তা করতে হবে না, এখানে টাইম এখনও রয়েছে এয়ারড্রপ এলিজেবলের জন্য। এখন এয়ারড্রপ এলিজেবল কিনা সেটা চেক করার জন্য আপনি এখানে নিচের দিকে দেখতে পারবেন একটা অপশন এয়ারড্রপ বলে রয়েছে, তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যদি এয়ারড্রপ এলিজেবল না হয়ে থাকেন এরকম লাল একটা লেখা আপনি দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন your status in eligible. আর আপনি যদি এলিজেবল হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে কিন্তু সবুজ লেখা চলে আসবে অ্যান্ড এখানে এলিজেবল লেখাটা থাকবে। তো আমার এই অ্যাকাউন্টটা এলিজেবল না, যার জন্য এরকম আসতেছে। এখন আমি এখানে এলিজেবল কিভাবে হতে পারবো? এলিজেবল হওয়ার জন্য আপনারা অনেকে প্রশ্ন করেছেন, তো এখানে হোম সেকশনে ক্লিক করে দেবো। আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে টন ট্রানজেকশন আমাদের করতে হবে কিনা। তো দেখেন কোনো প্রজেক্টই আপনারা ট্রানজেকশন করবেন না, শুধুমাত্র হ্যাঁ তারা ট্রানজেকশন করবেন যারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। কেননা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনার যদি টন ট্রানজেকশন করেন সেক্ষেত্রে মাল্টিপলের হাত থেকে 99% আপনার অ্যাকাউন্টটা বেঁচে যাবে। তো এখানে দেখতে পারতেছেন উপরের দিকে GOTS মানে একটা কোড দেওয়া রয়েছে এবং এখানে 5টি টাস্ক রয়েছে বা 5টি স্টেপ রয়েছে, যে ধাপগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। যার মধ্যে উপরের তিনটা ধাপ রয়েছে, এই তিনটা ধাপ হচ্ছে সরি ফ্রেন্ডস, এই তিনটা ধাপ যে তিনটা আপনার মানে এখানে যে বেটিং রয়েছে সেই বেটিংয়ের মাধ্যমে আপনাকে ডিপোজিট করে না, এখানে তাদের যে বেটিং প্ল্যাটফর্ম রয়েছে সেখানে আপনার এই গোটস যে টোকেনটা আপনি পেয়েছেন গোটসের এইটা দিয়েই আপনাকে এখানে বেট করতে হবে। তো এই তিনটা আমি বাদ দিলাম, কেননা এই তিনটা ছাড়াও আপনি এখানে এয়ারড্রপ এলিজেবল হতে পারবেন খুব সহজেই। তার জন্য এখানে দেখতে পারতেছেন রেফারেল যে স্টেপ, এখানে মিনিমাম আপনাকে 10 জনকে রেফার করতে হবে। মানে আপনি যদি 10 জনকে রেফার করেন সেক্ষেত্রে আপনার এই টাস্কটা কমপ্লিট হবে, যেখানে দেখতে পারতেছেন যে 10, এখানে 10 জনকে রেফার করতে হবে, আপনি এই টাস্কটা কমপ্লিট করবেন এবং টি যে স্টেপ রয়েছে এটা আপনার কমপ্লিট। দেন নিচের দিকে যেটা রয়েছে এস স্টেপ, এখানে হচ্ছে স্ট্রেক অ্যান্ড সেকার, মানে হচ্ছে এই টাস্কটা কমপ্লিট করার জন্য আপনার যে ডেইলি চেকিংটা রয়েছে, আমি একটু যদি ব্যাগে গিয়ে আপনাদেরকে বোঝাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে যে ক্যালেন্ডার আইকন রয়েছে এখানে আপনি ক্লিক করবেন, প্রতিদিন প্রতি 24 ঘন্টা পরে পরে একবার করে ক্লিক করবেন, দেন প্রতিদিন আপনি এখানে ক্লাইম করে নেবেন। যার জন্য প্রথম দিন 500, পরের দিন 1000, এরকম করে সপ্তম দিন আপনি 10,000, মানে 7 দিনের মাথায় 10,000 টোকেন পেয়ে যাচ্ছেন তাদের গোয়াটস টোকেন। তো এখানে প্রতিদিন আপনি যদি ক্লাইম করেন সেক্ষেত্রে রেগুলার করতে হবে, আর প্রতিদিন করলে রেগুলার আপনি ক্লাইম করলে এটা আপনার প্রতিদিন একটা স্ট্রাইক হবে যে কতদিন আপনি এখানে ক্লাইম করলেন, এবং এটাই হচ্ছে মূলত এই শেষের এস টাস্ক কমপ্লিট করার প্রসেস। এছাড়া এখানে একটু ব্যাগে যদি আমরা চলে আসি, এখানে দেখতে পারতেছেন মিশন সেকশন, এই মিশন সেকশনে আপনাকে ক্লিক করতে হবে। মিশন সেকশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন প্রথমত একটা টাস্ক রয়েছে, জাস্ট do button রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। অনেক সময় এখানে ক্লিক করার পর একটা অ্যাড শো হয়, যেটা সর্বোচ্চ 10 থেকে 15 সেকেন্ড 20 সেকেন্ড সময় থাকে, সেই অ্যাডটা আপনাকে দেখতে হবে। তো এইভাবে যদি আপনি এই মিশন টাস্কটা যেটা রয়েছে অ্যাড দেখে টাস্কটা কমপ্লিট করেন, যার জন্য আপনি 50টা টোকেন পাবেন এবং আপনার ওই যে এস টাস্ক রয়েছে বা স্টেপ রয়েছে এয়ারড্রপ এলিজিবিলিটি, সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপর নিচের দিকে যে কন্ডিশনগুলো রয়েছে, I mean যে আর্ন সেকশন রয়েছে, এগুলো আপনারা অবশ্যই কমপ্লিট করতে পারবেন কোনো রকম ডেপোজিট ছাড়া। যেমন এখানে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে, ডুতে ক্লিক করবেন, এখানে চলে আসবেন, জাস্ট এখান থেকে জয়েন হয়ে ব্যাগে চলে আসবেন, দেখবেন এটা অটোমেটিকলি কিন্তু টিকমার্ক উঠে যাবে। তো এই প্রসেসে মূলত এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, এখানে কোনো রকম ডেপোজিট লাগবে না। যখন এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন, দেন এখান থেকে আপনি এই গোয়াটস যে পাস আছে এখানে চলে আসবেন। এখানে আসার পর দেখতে পারবেন যে এটাও কমপ্লিট হয়ে গেছে এবং রেফারের এটাও কমপ্লিট হয়েছে। তো এখন অনেকে বলতে পারেন যে 10 জন রেফার আমরা কিভাবে করব। আপনি যে কয়জন পারেন রেফার করবেন। আর বর্তমানে টেলিগ্রাম বোর্ড যেখানে আলাদা করে একটা ফোনে অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হয় না, সেক্ষেত্রে রেফার করা খুবই সহজ। WhatsApp group, imo group, Twitter, তারপর হচ্ছে ফেসবুক গ্রুপ, ফেসবুক মেসেঞ্জার ইত্যাদি সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম গ্রুপে যদি আপনি জয়েন হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু খুব সহজে রেফার করতে পারবেন। 200-400 রেফারও আপনি করতে পারবেন। অনেকে ভাবতে পারেন যে এত রেফার আমরা কিভাবে করব। আপনি 10টা রেফার কোনো ব্যাপারই না টেলিগ্রাম বোর্ডে। আপনি নিজেই যদি একটা ফোন ইউজ করেন, একটা ফোনে কিন্তু মাল্টিপলভাবে কাজ করা যায়। তো মাল্টিপলের বিষয়টা বাদই দিলাম, আপনারা আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে রেফার করবেন অ্যান্ড আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে রেফার করতে পারবেন, কারণ এটা হচ্ছে ফ্রি, এখানে কোনো রকম ইনভেস্ট আপনাকে করতে হবে না। এখন কথা হচ্ছে লিস্ট কবে হবে। তো লিস্টের আগে যেমন মিমিফাই গতকালকে আপনারা দেখেছেন যে স্ন্যাপশট নিয়েছে, তো এখানে গোয়ার্সেরও তো স্ন্যাপশট নেবে, তারপরেই তো লিস্ট হবে। তো সেক্ষেত্রে গোয়ার্সের স্ন্যাপশট কবে এটাই আমাদের ফার্স্ট অফ অল জানতে হবে। তো এর জন্য আমরা চলে আসলাম গোয়ার্সের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে, যেখানে 11 মিলিয়ন তাদের সাবস্ক্রাইবার রয়েছে, সেখানে। এখানে আসার পর একটু উপরের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পারবো যে এখানে তাদের যে স্ন্যাপশট রয়েছে সেই স্ন্যাপশট ডেটটা কিন্তু এখানে শো করতেছে। তো এখানে দেখতে পারতেছেন যে goats snapshot 8 AM UTC November 27, মানে নভেম্বরের 27 তারিখ ফাইনালি এখানে স্ন্যাপশট হতে যাচ্ছে এবং এই তিনটি টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে এয়ারড্রপের জন্য। যে কথাটা আমি ইতিমধ্যে বলে দিয়েছি আপনারা কিভাবে এই টাস্কগুলো কমপ্লিট করবেন। তো 27 তারিখ যদি এখানে স্ন্যাপশট হয় সেক্ষেত্রে আমরা আশা করতে পারি যে নভেম্বরেই এটা লিস্ট হবে একদম শেষের দিকে গিয়ে। তো অবশ্যই আমরা এখানে এয়ারড্রপ এলিজেবল হয়ে নেব এবং এখানে কাজ কন্টিনিউ করতে থাকবো। এছাড়া এখানে দেখতে পারতেছেন যে বিটগেট এবং gate.io দুটো অপশন রয়েছে। গোতে ক্লিক করার পর কিছু টাস্ক রয়েছে যেগুলো আপনারা কমপ্লিট করতে পারেন। যেমন এখানে বিটগেটের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, ডুতে ক্লিক করার সাথে সাথে তাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, সেখান থেকে জাস্ট জয়েন হয়ে ব্যাগে চলে আসবেন। এরপর রয়েছে বিটগেটের ইউটিউব, যেখানে ডুতে ক্লিক করে তাদের ইউটিউবে যাবেন, চলে আসবেন। এখানে রয়েছে বিটগেটের টুইটার, যেখানে ডুতে ক্লিক করে টুইটারে গিয়ে ফলো করে ব্যাগে চলে আসবেন। এরপরে হচ্ছে এই যে ইমোজটা রয়েছে, এই কপি বাটনে ক্লিক করে তাদের যে ছাগলের যে আইকনটা রয়েছে এটা কপি করবেন। দেন আপনার যে টেলিগ্রামের যে ইউজার নেম রয়েছে, I mean আপনার যে টেলিগ্রামের নামটা রয়েছে সেই নামের পাশে আপনি এটাকে পেস্ট করে আপনার প্রোফাইলটাকে সেট আপ করে দিবেন। I mean আপনি এইখান থেকে এই কপিতে ক্লিক করবেন, কপিতে ক্লিক করলে আপনার ছাগল আইকনটা কপি হয়ে যাবে। দেন আপনি আপনার টেলিগ্রাম প্রোফাইলে গিয়ে এডিটে ক্লিক করে আপনার নামের পাশে সেটাকে পেস্ট করে সেভ করে দিয়ে আপনি এখানে আসবেন। আসার পর এটাকে ক্লোজে ক্লিক করে কেটে দিবেন। দেওয়ার পরে আপনি নতুন করে এটাকে ওপেন করবেন। দেন দেখতে পারবেন যে এই টাস্কটাও কমপ্লিট।
মূলত এটাও কিন্তু একটা মিশনের মধ্যে পড়তেছে। তো এই প্রসেসে আপনি এই টাস্কগুলো কমপ্লিট করবেন। অ্যান্ড এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনি এই শুধু বিটগেট না, gate.io টাস্কগুলোও কিন্তু এরকম। এখানে gate.io channel আপনি ফলো করবেন। দেন একবার কিন্তু এখানে এই যে দেখতে পারতেছেন যে ছাগল আইকন, আপনি জাস্ট একবার আপনার টেলিগ্রাম ইউজার নামের সাথে এই টেলিগ্রাম নামের সাথে এই ছাগল আইকনটা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। দেন আপনার কিন্তু এখানে আর কিছু করতে হবে না। তো ফ্রেন্ডস, মূলত এই প্রসেসে আপনারা কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ ভালো প্রফিট হবে। অ্যান্ড নিউ নিউ প্রজেক্ট আসতেছে, অবশ্যই সবাই অ্যালার্ট থাকবেন, মার্কেট আপে যাচ্ছে, ইনশাআল্লাহ খুব ভালো একটা ইনকাম হবে এখন থেকেই। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।